হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি Rahana Sweden থেকে বলছি। আজকের আমি আপনাদেরকে দেখাবো, এখন তো শীত, প্রচুর ধনিয়া পাতা পাওয়া যায়, ধনিয়া পাতা ভাজি অতুলনীয় স্বাদের। আমি সেটা তৈরি করে আপনাদেরকে দেখাবো। এটা যারা একবার খাবেন তারা বারবার খেতে চাবেন, অন্তত একবার প্লিজ আপনারা এটা তৈরি করে খেয়ে দেখবেন কতটা মজার হয় এই ধনিয়া পাতা ভাজিটা। খুব সহজে, খুবই মজার, একদম আপনারা বুঝতেই পারবেন এটা কী দিয়ে খাচ্ছেন। শুধু এইটা হলেই হবে, আপনাদের আর কোনো কিছুর প্রয়োজন হবে না। আমি একদম একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, ইনশাআল্লাহ আপনারা তৈরি করে খেয়ে দেখবেন। আমি আপনাদেরকে সে প্রসেসিংগুলো দেখাচ্ছি, দেখেন কিভাবে আমি এটা তৈরি করি খুব সহজভাবে এই ধনিয়া পাতা ভাজি। এটা কিন্তু অ্যাভেলেবেল এখন বাংলাদেশে পাওয়া যায়। তো সেখানে আমাকে প্রথমে ধনিয়া পাতা লাগবে। এই দেখেন আমি ফ্রেশ ধনিয়া পাতা নিয়েছি, এটা কিন্তু ফ্রেশ ধনিয়া পাতা লাগবে। এখানে এই ধনিয়া পাতাটা আমি সুন্দর করে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এটাকে একটু কেটে নেব। এটাকে আমি কেটে তারপরে নেব। দেখেন এটাকে বেশি কুচি কুচি করবো না, এইরকম করব। বেশি কুচি করা দরকার নাই, কারণ এটাকে আমি সিদ্ধ দেবো। এখন আমি সবার আগে দেখেন সিদ্ধ দেবো। আমি এখানে পাতিলটা চুলায় দিয়ে দিলাম, তারপরে আমি এখানে ধনিয়া পাতাগুলো সম্পূর্ণ চুলায় দিয়ে দিলাম। দেখেন আমি প্রসেসটা কিভাবে করতেছি, এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আমি অল্প পরিমাণে এখানে একটু পানি দিয়ে দিলাম, আর কিছু দেবো না। দেখেন একটু লবণ দিলাম, আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দেব। এখন আমি এটাকে সিদ্ধ করে ফেলবো যেন এখানে কোনো পানি না থাকে। আমার শুধু প্রসেসটা আপনারা শুধু ফলো করবেন। এভাবে আপনারা অন্তত প্লিজ একটা দিন আপনারা ট্রাই করে দেখবেন। যদি আমার রেসিপিগুলো, প্রত্যেকটা রেসিপি মজা না লাগে, আপনাদের স্বাদ না হয়, আর কখনো করার প্রয়োজন নয়। এবং আমাকে পরে ইনবক্সে এসে বলে যাবেন আপনার রান্নাগুলো সুন্দর হয় না। আমি ট্রাই করে সবসময় যে কোনো খাবার দেখে শুনে তারপর আমি সেটা রেসিপি করি। তো দেখেন আমি সহজভাবে ধনিয়া পাতার ভাজিটা কিভাবে করি। শুধু ধনিয়া পাতা লাগবে এখানে। দেখেন কত সুন্দরভাবে মজা করে ধনিয়া পাতা কিন্তু এখন শীতকাল বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, সবখানেই পাওয়া যায় সহজভাবে। শুধু এইটা হইলে হয়ে গেল। দেখবেন আপনি বলবেন যে আমার আর কোনো কিছু দরকার নেই, ধনিয়া পাতা দিয়ে খেয়ে নেব। আমি কিন্তু দেখেন উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিলাম। এই যে একটু কিন্তু এখানে পানি রইল না, দেখেন একদম শুকনো শুকনো করে আমি এটাকে উঠিয়ে নিয়েছি। এখন এটাকে আপনারা যারা ব্লেন্ডার আছে ব্লেন্ডার করে নেবেন, এবং যাদের শিলপাটা আছে শিলপাটায় বেটে নেবেন। এই এখন আমি দ্বিতীয় প্রসেস দেখাচ্ছি। আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, সেখানে আমি কিছু তেল দিয়ে দিলাম। আমি সেখানে চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে দিলাম। মরিচটা একটু লাল হয়ে গেলে আপনারা দেখেন আমি কিভাবে করতেছি, রসুন কুচি দিয়ে দেবো। কিন্তু এখানে আমি প্রায় এখানে তিন চার টেবিল চামচ আমি এখানে কাঁচা মরিচ দিয়ে দিলাম। ঝালটা আপনারা পরিমাণ মতো দেবেন। আমি এখানে বেশ খানিকটা এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি, কিন্তু এখানে পেঁয়াজটা একটু বেশি লাগবে এই ভাজিটার জন্য। দেখেন এটা একদম আলাদা, আমার মনে হয় না অনেকেই হয়তো জানেন, আমি জানি না, কিন্তু এটা কিন্তু নতুন একটা রেসিপি। দেখেন আপনারা ধনিয়া পাতার ভাজিটা এভাবে করে খেয়ে দেখেন আপনারা, এরপর আর তরকারিতে দেবেন, এভাবে ভাজি করে খাওয়ার চেষ্টা করবেন। আমি আশা করি এরকম যখন লাল লাল হয়ে যাবে দেখেন একদম, এই দেখেন লাল লাল যখন হয়ে যাবে এই পর্যায়ে আমি এটাকে কিন্তু ভালো করে শিলপাটায় বেটে নিয়েছি। আপনারা যদি শিলপাটা না থাকে ব্লেন্ডার করে নিতে পারেন। দেখেন এই যে এটাকে আমি এখন সুন্দর করে এই পেঁয়াজের সাথে, রসুনের সাথে এবং এই তেলের সাথে এমনভাবে এটাকে মিক্স করব এবং এটাকে আমি কোনো রকম একটুকু পানি থাকবে না কিন্তু এখানে দেখেন একদম শুকিয়ে ফেলবো। এটা মজা না হয়ে যাওয়ার তো কোনো উপায় নেই, তাই না? দেখেন আমি কিন্তু এখানে লবণ দিয়েছিলাম সেদ্ধ করার সময়, আমি কিন্তু এখানে লবণটা আপনারা দেখে শুনে পরিমাণ মতো দিয়ে দেবেন। দেখেন আমি এটাকে এটাকে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে একদম কোনো রকম পানি থাকবে না এখানে, পানিটা একদম ইয়া করে নিয়ে ফেলবো। দেখেন পানি থাকতে পারবে না, শুকিয়ে নেব একদম শুকনো করে। এটা কিন্তু একদম আঠালো হয়ে যাবে। যখন আপনারা ভাতের সাথে মাখাবেন আপনি নিজেই বুঝতে পারবেন না যেটা ধনিয়া পাতা ভাজি খাচ্ছেন। এটা অন্যরকম এক স্বাদ, আপনারা একদিন ট্রাই করে দেখবেন। আপনারা আমার সাথে এতক্ষণ যারা ছিলেন একদম শেষ পর্যন্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা রইল। আমার চ্যানেলটাকে, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমি একটু লেবুর রস দিলাম কিন্তু এখানে, কারণ এটার জন্য একটু হালকা একটু টক লাগবে, খুব মজা লাগবে তখন। আপনারা না চাইলে না দিতে পারেন, আমার অনেক ভালো লাগে এই জন্য আমি হালকা একটু আধা চামচ পরিমাণে আমি লেবুর রস দিয়েছি। তো যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার সাথে থাকবেন। সুন্দর সুন্দর রেসিপি আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো ভালো থাকেন আপনারা, আপনাদের সাথে আবার দেখাবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।